আমার আল্লাহ বলে হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পরে পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে হে তোমরা গুনাহ করবে তাও আমি ভালোমতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালোমতো জানি বান্দারে পাপ করার পরে গুনাহ করার পরে এক একি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা যলামনা বলেন ও রব্বানা যলামনা আনফাসনা ওয়া ইল্লাম তাগফির লানা লানা কুনা ল্লামিনাল খাসিরিন বলে বলে মসজিদে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পড়ে পরে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মশল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ওয়াদাউ বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হই না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউম যা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের জুড়ে বলেন

তোমরা তাওবা করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের করে রা তো রাখুন আমা করে দিবেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত যারা তাফসিরি পড়েছেন তাফসিরি জালাই পড়েছেন টাইটেল পড়েছেন বোহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গোলাগত মেনেছেন মুমসেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিয়ত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেলুদি পেয়েছেন এলমে তফাগত মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম মুবারক চিত্তা দিবর শুভানম্ব আপনারা সেই রসুল চান কি চান না চাইবেন চাইবেন, না কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও মজরাত কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে ভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুল আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্যারান্টি আছে কিনা